ঢাকা থেকে এস এম এস এর মাধ্যমে ডিমের দাম নির্ধারণ করে একটি চক্র। খামারিদের কাছ থেকে ডিম কেনার পর তিন থেকে চার হাত ঘুরে ভোক্তা পর্যায়ে পৌঁছে ডিম, আর এতে এই চক্রটি বাড়িয়ে দেয় ডিমের দাম। এইভাবে ডিমের দাম বাড়ানোকে ফৌজদারি অপরাধ এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক। মঙ্গলবার ডিম ব্যবসায়ীদের সাথে মতবিনিময় সভায় এই হুঁশিয়ারি দেন তিনি। বিস্তারিত মিশুক হাওলাদারের প্রতিবেদনে।
ডিমের বাজারে সিন্ডিকেটের খবর নতুন নয়। অসাধু চক্র গ্রাহকদের কাছ থেকে প্রতিদিন হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। অভিযোগ ওঠে তেজগাঁও ডিমের আড়ত মালিক সমিতির উপর। ডিমের বাজার নিয়ন্ত্রণে এই আড়তদাররা বিভিন্ন সময় ডিম ব্যবসায়ীদের সাথে সভাও করে। এমন সভার স্থিরচিত্র সাংবাদিকদের সামনে তুলে ধরে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
এবং এই সভাটা করছে কারা?
ভোক্তা অধিকারের তথ্য অনুসারে একটি ডিমের উৎপাদন খরচ দশ টাকা আটাশি পয়সা। তবে ভোক্তা পর্যায়ে প্রতিটি ডিমের দাম বেড়ে হয় চোদ্দ থেকে পনেরো টাকা। এদিকে ব্যবসায়ীরা বলছে, খামারি ও প্রান্তিক ক্ষুদ্র ব্যবসায়ীদের থেকে ডিম কেনার পর তিন থেকে চার হাত ঘোরার ফলে ডিমের দাম বৃদ্ধি পায়। কোনো কোনো ব্যবসায়ী মুরগির খাবার এবং ডিমের পরিবহন খরচ বেড়ে যাওয়াকেও দায়ী করছেন।
এখানে আসলে উৎপাদকের পরে ভোক্তা পর্যন্ত যাওয়ার সময় এখানে এই চার পাঁচ হাত হতে দেওয়া যাবে না। এখানে একটা হাত দুইটা হাত পর্যন্ত গেলে এটা কিন্তু দেখবেন বারো টাকার মধ্যেও কিন্তু আমরা আমাদের ভোক্তাদেরকে ডিম দিতে পারবো।
আমরা বিশ থেকে এক ডিমে তিরিশ পয়সা, আমরা একটা পণ্য সাড়ে এগারোটা থেকে বারো টাকা বিক্রি করি, আমরা বিশ থেকে তিরিশ পয়সা আমরা প্রফিট করি। আমাদের সমস্ত এভিডেন্স আছে, আমাদের পাকা মেমো আছে।
যেই হারে প্রোডাকশন কস্ট বাড়ছে, যে হারে অন্যান্য অ্যাসপেক্টে মর্টালিটি, ম্যানেজমেন্ট, এই জায়গায় যে হার্ডেলগুলো আসতেছে, তাতে এখানে প্রফিট এনশিওর করতে গেলে ফরওয়ার্ড ইন্টিগ্রেশন করতে হবে।
এদিকে বাজারে খুচরা পর্যায়ে ডিমের দাম বারো থেকে সাড়ে বারো টাকা থাকার কথা জানিয়ে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক বলেন, গত তিন দিন ধরে ভোক্তা অধিকারের অভিযানে ডিমের দাম সহনীয় পর্যায়ে চলে এসেছে।
ভোক্তাকে বেশি দামে ডিমটা কিনতে হচ্ছে এবং সেই জায়গায় স্পষ্ট আমরা দেখেছি ম্যানিপুলেট হচ্ছে, এই কারণে আমরা ইন্টারভেন করছি। আমরা কিন্তু গত ছয় মাসে ডিম নিয়ে কাজ করিনি, কিন্তু যখন এটি সীমার বাইরে চলে গেছে তখন আমরা মাঠে নেমেছি এবং অলরেডি এটার ইম্প্যাক্ট পড়েছে। এবং আপনারা এটা স্বীকার করবেন যে এই তিন দিন ধরে অভিযানে আপনার এখন কিন্তু ইম্পোর্টের জন্য কিন্তু সেই পারমিশন নাই, কিন্তু এই শুধু অভিযানের ফলে অলরেডি কিন্তু আপনার ডিমের দাম বিশ থেকে পঁচিশ টাকা ডজনে কমে গেছে এবং এটা আমি মনে করি একশো চল্লিশ টাকা প্লাস মাইনাস রেঞ্জে আপনার খুচরা পর্যায়ে এই ডিমটা চলে আসা দরকার বলে আমি মনে করি এবং সেটি আমরা যে মেজার নিয়েছি তাতে আমার মনে হয় এই রেজাল্টটা পাওয়া যাবে।
প্রতিদিন দেশে প্রায় চার কোটি ডিমের চাহিদার বিপরীতে উৎপাদন হয় প্রায় পাঁচ কোটি ডিম। চাহিদার চেয়ে এক কোটি ডিম বেশি উৎপাদন হলেও ডিমের দামে লাগাম টানা যাচ্ছে না। Mishuk Howlader, Channel S, Dhaka.